নমস্কার বন্ধুরা, আশা করি সবাই মোটামুটি ভালো আছো। যা গরম পড়েছে, ভালো থাকার কথা কি বলি। তা দেখো, এই গরমে আমাদের গাছে এত আম হয়েছিল, তখন একটু আচার করার ইচ্ছা ছিল, পারিনি। তা আজকে এই আম চারটে আমি কিনেছি, একটু আম তেল বানাবো, তাই মনে হলো বন্ধুদের সাথে একটু শেয়ার করি। হ্যাঁ, আর আজকে রান্নার জন্য এই যে কেটে নিয়েছি আলু, উচ্ছে, আর আলু হলো এটা ছিলনি দিয়ে সেদিনকার মতো একটু বড়া করব। পান্তা ভাত খাবো, প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, পান্তা ভাত খেলে পেটটা ঠান্ডা থাকবে। তার সাথে থাকো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তা আমগুলো খোলা ছাড়িয়ে নিচ্ছি, খোসা ছাড়িয়ে নিয়ে কিভাবে আচারটা বানাবো। এবার নুন হলুদ মাখিয়ে দিয়ে রোদ্দুরে শুকাবো, কালকে তেলে দেবো। দেখো কিভাবে করি, ঠিক আছে? এই বছর আমি প্রথম আমের আচার বানাচ্ছি, মানে আম তেল। আর আমের আচারটা বানাবো সেটা অন্যদিন শেয়ার করব, লঙ্কার আচার বানাবো সেটা অন্যদিন শেয়ার করব। মানে কয়েকটা আচার আমাকে বানাতে হবে, বুঝেছো? তো চলো আম কাটি। দেখো বন্ধুরা, একে একে আমের খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, কিন্তু খোলা ছাড়িয়েছি অল্প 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 একটু খোসা আছে, এটা কিছু হবে না, মানে একটু রং চড়ে গেছে আমগুলোতে, বুঝেছো? খেতে ভালো লাগবে, টক টক মিষ্টি মিষ্টি, আচারটা ভালোই হবে। তার কটা আম হলে ভালো হতো। যাই হোক, চারটে আম আছে, একটা পেকে গেছিলো, খেয়ে নিলাম। আর একটু ডাঁসা টাসা হয়ে গেছে, টক টক মিষ্টি মিষ্টি ভালোই লাগবে। তা চলো আমগুলো পিস করে হলুদ মাখিয়ে রোদে দিয়ে আসি। দেখো বন্ধুরা, এই বয়মটাতে আমি মেজে ধুয়ে পরিষ্কার করেছি, এই বয়মটাতে আমগুলো দেব। সবাই তো অন্যরকম করে বানায়, যেহেতু আমাদের আমটা তো এরকম ইয়ে হয়ে গেছে, একটু মজে গেছে, তাই আমি ডাইরেক্ট বয়মে দিয়ে দেবো। দিয়ে যে লঙ্কা দিয়ে দেবো, একে একে সব কিছু দিয়ে দেবো। দেখো বন্ধুরা, সর্ষের তেলটা দেবো বলে একটু গরম বসিয়েছি, একটু গরম হয়ে গেলে ঠান্ডা করে তারপর তেলটা দেবো, ঠিক আছে? দেখো বন্ধুরা, কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছি, আর এই কাঁচা লঙ্কা বটিতে কেটে রেখেছি, দেখো এইগুলো দিয়ে দেবো বয়মের মধ্যে। লঙ্কাগুলো কটা দিয়ে দিচ্ছি আগে। এবার আমগুলো দেবো। ভালোই হবে, টক টক মিষ্টি মিষ্টি।
পাখাটা চালাই,
দেখো আমগুলো দিয়ে দিয়েছি, এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম।
সবাই বোম্বাইটা তুলে।
এবার নুন হলুদ দেব, হলুদ দিয়ে দিচ্ছি।
আমার এগুলো একটু দেখবো। এই মনোজিৎ,
এই মনোজিৎ আসবে এক্ষুনি। এই যে লবণটা দিয়ে দিলাম।
দিয়ে ঝেঁকিয়ে রোদে দিয়ে আসবো।
রোদে কিছু কষ্ট হয়েছে আমাদের সাথে গেলি না।
সন্ধ্যাবেলা তেল দেবো। তেলটা ঠান্ডা হয়ে গেল, তেলটা গরম করে রেখেছি, সন্ধ্যাবেলা তেলটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, নুন, হলুদ, লঙ্কা সব কিছু দিয়ে রেডি করেছি, রোদে বসিয়ে দিয়ে আসছি।
আজকে আর বলিস না শোনা, কালকে আর আর।
আবার যখন মশলা দেবো তোমাদের সাথে শেয়ার করবো। দেখো বন্ধুরা, সব কিছু নুন, হলুদ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে ঝাঁকিয়ে এবার আমি এটা রোদে দিয়ে আসছি। তারপর মশলা যখন দেবো তখন আবার তোমাদের সাথে দেখাবো। সন্ধ্যাবেলা আবার তেল দেবো, আমি বলেই দিচ্ছি এখন সন্ধ্যাবেলা তেলটা দেবো, ঠিক আছে? এখনকার মতো ভিডিওটা এইটুকু, টাটা।